বাবা মা আমাদেরকে দেখে না।
বাবাও দেখে না, মাও দেখে না, মা ছেড়ে চলে গেছে তাই না?
না। হ্যাঁ।
তা বাবা কাজে গেছে, তোমাদের টাকা পয়সা পাঠায় না? মানে এক বছর হয়েছে কি মা চলে গেছে? কান্না করে না, কান্না করে না। তো এখানে নাকি তিনজন ছেলে থাকে, যে মা নাই, মা কোথায় চলে গেছে নাকি, তো জানি জানি না কেন কোথায় চলে গেছে, কি বৃত্তান্ত, তো দেখি এখানে কোথায়। বাড়িতে কেউ আসো? আসো তো বাইরে একটু আসো।
তুমি কে দাদা?
তোমার নাম কি?
আমার নাম হোসেন আলী খাঁ।
হোসেন রেখা।
হুম।
এটা কার বাড়ি?
এটা আমার বাড়ি।
তোমার বাড়ি?
হ্যাঁ।
তোমার বাড়ি। তা বাবা কোথায়?
আমার বাবা ঘরে নেই।
বাবা ঘরে নেই?
না।
তো এখানে কে কে থাকে তোমরা? এখানে কে কে আছো?
এখানটায় আমি, আমার বোন আর আমার ভাই আছি।
তুমি, তোমার বোন, তোমার ভাই, মানে এইটুকুটা জায়গায় থাকো?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তা এখন তোমার বোন আর ভাই আর কোথায়?
ঘরের ভিতরে আছে।
ঘরের ভেতরে আছে?
হ্যাঁ।
ওই ডেকে নিয়ে আসো দেখি। কি অবস্থা, এইখানে নাকি থাকে এইটুকু জায়গায়। সত্যি আমার তো অবাক হয়ে যাচ্ছি, নাকি এইখানে থাকে। তিন ভাই বোন এখানে থাকো?
হ্যাঁ।
তোমার নাম কি বোন? তোমার নাম কি?
হাসমিনা খাতুন।
আসমিনা খাতুন। তা তোমার তোমাদের বাবা মা কোথায় গেছে? কোথায়?
বাবা মা মা নেই, বাবা কাজ করতে গেছে।
মা নেই?
না।
মা নেই মানে মা কোথায় গেছে?
মা অন্য লোকের সঙ্গে পালিয়ে গেছে।
মা অন্য লোকের সঙ্গে পালিয়ে গেছে?
হুম।
কি বলো? বাবা?
বাবা কাজ করতে গেছে।
বাবা কাজ করতে গেছে?
হ্যাঁ।
কোথায়?
ব্যাঙ্গালোরটি।
ব্যাঙ্গালোরে?
হ্যাঁ।
এ এটা কি হয়? ছোট ভাই?
এটা আমার ভাই।
ছোট ভাই নাকি?
হুম।
তোমার নাম কি বাবু? হ্যাঁ, আত্মাদুল নাকি
আতাদুল।
আসাদুল।
আসাদুল?
হ্যাঁ।
ও, তাই কি অবস্থা, এইসব কি হয়েছে তোমার? মানে এখানে কেউ দেখাশোনা করে না তোমাদের?
না।
তোমরা তুমি কে?
দাদা কিসের জন্য এসছো?
হ্যাঁ, আমি social work, ঠিক আছে, আমি মানুষের সেবা করি।
কিসের জন্য এসছো? হুম,
তা এদের এই যে অবস্থায় আছে এই তিনটে বাচ্চা, তা আপনারা দেখছেন তো?
আমরা দেখছি ওর বাবা মা নেই, ছেড়ে দিয়ে চলে।
মানে আপনারা কোথায়? আপনি এখানকার মানুষ তো?
আমাদের আর এই স্থানীয় পাড়ার বাচ্চা।
মানে আচ্ছা, এই যে এদের কি মা বাপ নেই নাকি বললো, এরা সত্যি কথা?
এটা ঠিক আছে, সত্যি কথা, সত্যি কথা।
হ্যাঁ, তো কি হয়েছে মা বাপ কি হয়েছে কি?
ওর মা গো লোকের সঙ্গে পালিয়ে গেছে, ওর বাবা কাজ করতে গিয়ে আজ তিন বছর আসেনি, টাকা পয়সা ছাড়েনি।
আচ্ছা
এরা আছে, আমরা গ্রামবাসী যতটা, আমরা গরিব মানুষ, আমরাও খেটে খাটে খাই।
আচ্ছা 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 আচ্ছা,
এবারে যতটা গরিব মানুষ যতটা দেখার কথা ততটা দেখি
মানে এদের দেখার মতো কেউ নেই যে আজকে এ আচ্ছা আচ্ছা বোন, আমি কি তোমার বাবা যে কাজে গেছে কোথায়, ব্যাঙ্গালোর নাকি?
না, এদের কেউ নেই।
হ্যাঁ।
তো ব্যাঙ্গালোর গেছে, তোমাদের জন্য টাকা পয়সা পাঠায় না তোমার জন্য?
না, আমরা ভিক করে খাই।
না, আমরা ভিক
কি বলো?
ভিক করে খাই।
মানে তোমরা ভিক্ষে করতে যাও?
ভিক্ষে করে খাই, কখন লোকেদের বাড়ি কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা, মানে লোকের বাড়ি কাজ করতে যাও, কাজ করলে যে টাকাটা দেয় বা ভিক্ষে করে সে চালটা নেয়, সেই সেই চালটা নিয়ে এসে খাও তোমরা?
হ্যাঁ। হ্যাঁ।
কি অবস্থা তাহলে! এই যে গ্রামের লোক বললো, তা এই যে গ্রামের গ্রামবাসী বললো, তা তোমার কি দেখে?
হ্যাঁ, টুকটাক দেখে।
টুকটাক দেখে, মানে অর্থনৈতিক খুব কম, তাই তো?
হ্যাঁ।
তা তোমাদের এই যে ঠান্ডায় আজকের ওদিকে পুরো ফাঁকা ঘরটা, বাড়ি দেখতে পারি আমি?
হ্যাঁ।
চলো তো দেখি, চলো তো বাড়িতে। তোমরা এইখানে এরকম আছো রাস্তার ধারে, আজকের এই রাস্তার ধারে এইখানে থাকে এরা তিন ভাই বোন। তোমরা এইখানে থাকো, এইখানে ঘুমাও নাকি?
হ্যাঁ। হ্যাঁ, এখানটায়।
রান্না বান্না কোথায় করো এইখানে?
হ্যাঁ, এখানটায় সব করি।
মানে এইখানে থাকো এই অবস্থায়। তোমাদের এই যে নানা নানি কেউ নাই?
না।
না।
নানা নানি কেউ নাই?
না।
দাদি?
আমার হ্যাঁ দাদি আছে।
দাদিও নেই।
দাদি আছে?
হ্যাঁ।
দাদি কি করে?
দা অন্য কাকুর বাড়ি থাকে।
দাদি অন্য কাকুদের বাড়ি থাকে?
হ্যাঁ।
তা তোমাদের দেখে না?
না।
দাদি বাড়িতে মারধর করতো, তাই এখানটায় চলে এসেছি।
হ্যাঁ, মানে বাড়িতে মারধর করে বার করে দিয়েছে তোমাদেরকে, ঘর থেকে বাইরে বের করে দিয়েছে বাড়ির দাদি?
হ্যাঁ। হ্যাঁ।
কেমন দাদি গো! মানে আজকের তোমার মা কতদিন হয়ে গেছে পালিয়ে গেছে?
দেড় বছর।
দেড় বছর।
দেড় বছর। ওই ওঠো, এটা তোমার ছোটো ভাই তো।
হ্যাঁ।
এই কি অবস্থা, মানে তেল টেল মাখো না তোমরা?
পাইনি পাইনি পাইনি
তেলরও কিচ্ছু নেই।
কি
তেলও পাইনি।
তেলও।
তেল নাই? তা তেল টেল মাখতে না পেরে আজকে গাটা পুরো ফেটে গেছে ঠান্ডায়।
না।
তা ঠান্ডার পোশাক কই?
ঠান্ডা কিছু নেই।
কিছু নেই?
না।
তা দাদিকে বলেনি যে আমাকে ঠান্ডা পোশাক কিনে দিতে? বা বাবা, বাবা তোমার বাবার সঙ্গে তোমার যোগাযোগ হয় না?
না, আমাদের কাছে ফোন টোন তো কিছু নেই, যোগাযোগ হয় না।
তোমার ফোনটা নিয়ে বলে যোগাযোগ হয় না?
হ্যাঁ।
তা বাবা কি বলছিল কি বাবা তোমাদেরকে? বাবা কি বলছিল?
বাবা আমাদের সঙ্গে কথারও বলে না।
বাবা বলেছে।
এদিকে এদিকে এসো, এদিকে এসো বোন, তোমার সাথে কথা বলি। ভাই তুমি ভয় করছো কেন? তুমি ভয় পাচ্ছ না? কোনো ভয় করে, আমি তোমার ছোট ভাইয়ের মতো, দাদার মতো, ঠিক আছে? ভয় করো না। আমি কি বলছি শোনো, বাবা কি বলছিল?
বাবা আমাদের সঙ্গে কথারও কিচ্ছু বলে না।
মানে তোমাদের তোমাদের সঙ্গে কথা বলে না?
না।
তো ওই যে কাজে গেছে কোথায়, ব্যাঙ্গালোর না কোথায় গেছে?
ব্যাঙ্গালোরে।
তা ব্যাঙ্গালোর গেছে, তা তোমাদেরকে যে কিছু টাকা পয়সা পাঠায় না? তোমরা যে এই অবস্থায় আছো, তা তোমাকে টাকা পয়সা পাঠায় না?
না।
না।
টাকা পয়সা পাঠায় না?
না।
কি অবস্থা! আচ্ছা, তোমার যে মা যে চলে গেছে তোমাদের ছেড়ে দিয়ে, তা তোমাদের মা তোমাদেরকে মানে খোঁজখবর নেয় না তোমার?
মারা আমাদের ছেড়ে চলে গেছে। মারও যদি থাকতো আমাদেরকে এরকম ভিক করে খেতে হতো না।
কি বলছো?
মারও আমাদেরকে ছেড়ে চলে গেছে। মা থাকলে আমাদের এরকম ভিক করে খেতে হতো না।
কি অবস্থা! তো মানে প্রত্যেকদিন কি তোমরা ভিক্ষা করতে যাও?
হ্যাঁ।
হ্যাঁ।
কোথায় কোথায় যাও ভিক্ষা করতে?
গ্রামের আশেপাশে যাই।
গ্রামে যাই।
তা আজকে খেয়েছো?
না।
না।
এখনো খাওনি?
না।
না।
এখন দুপুর আড়াইটা বাজতে এখনো খাওনি
না।
না।
কেন? না খেয়ে দিয়ে এখানে আসো, ঘুমিয়ে আছো নাকি না খেয়ে দিয়ে?
হ্যাঁ।
তা খাওনি কেন তোমরা?
আজকের ভিক করতে যাইনি।
ভিক্ষা করতে যাওনি কেন? না খেয়ে আছো কেন?
দেখি টাকা পয়সা কিছু নেই, চাল টাল কিচ্ছু নেই।
চাল টাল কিছু নাই?
না।
তা চাল টাল কিছু নেই বলে না খেয়ে দিয়ে আছো এখানে, ঘুমিয়ে আছো?
হুম। হ্যাঁ।
তা কত কতদিন তখন মানে সকাল থেকে কিছু খাওনি?
কাল থেকে কিছু খাইনি। না।
না।
সকাল থেকে না খেয়েছো, একটা দুটো বাড়ি দিয়ে
হ্যাঁ।
ছোট্ট ভাইটাও না খেয়ে আছে? এ তুমি সকাল থেকে কিছু খাওনি?
হ্যাঁ।
খাওনি?
খাওনি।
সকাল থেকে কিছু খাওনি?
না, খানি।
কি অবস্থা, তোমাকে কেউ খাবার দেয়নি? কেউ খাবার দেয়নি?
না।
রে ছোট ভাইটা অবস্থা দেখতে পাচ্ছেন, গাটা পুরো ফেটে গেছে, তেল টেল পাইনি বলে। আমি কি বলছি বোন, তা তোমাদের শীতের কোনো কাপড় টাপড় নাই?
না।
না।
এখানে থাকতে অসুবিধা হয় তো তোমাদের?
হ্যাঁ, ঝড় বৃষ্টি হলে এখানটায় প্রচুর সমস্যা হয়।
ঝড় বৃষ্টি
ঝড় বৃষ্টি হলে এখানে প্রচুর সমস্যা হয় আগে,
হ্যাঁ, আর এমনিতেও ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডা
এমনি ঠান্ডা লাগে।
হ্যাঁ।
ঠান্ডাকাল পড়ছে একদম।
কি অবস্থা আমাদের ছোট ছোট বোন কি আছে তোমরা এখানে ছাইতে দাঁড়াও, এখানে দাঁড়াও, রোদ লাগছে। তারপর আমাদের এই ছোট ছোট বোন সত্যিকারে আজকের বাবা কোথায় গেছে? ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোরে গেছে, কিন্তু বাবা দেখে না এদেরকে। আজকের ছোট ছোট তিন ভাই বোন। তা তোমরা পড়াশোনা করো? তোমরা পড়াশোনা করো?
না।
না।
পড়াশোনা করো না?
না, কোথায় পাবো টাকা পয়সা নেই, পড়াশোনা করবো কি?
কি কান্না করছো না? এই বাবু দেখি আমাদের তাকাও, কান্না করছো কেন? এ দে, এ তোমরা কান্না করছো কেন? কান্না করছো তোমরা? এই কাঁদছো কেন?
আমাদেরকে দেখে না।
আমাদেরকে দেখে না বাবা মা, আমাদেরকে দেখে না।
কি বাবাও দেখে না, মাও দেখে না?
না।
মা ছেড়ে চলে গেছে তাই না?
হ্যাঁ।
তা বাবা কাজে গেছে, তোমাদের টাকা পয়সা পাঠায় না?
না,
না।
বাবা তো দেখে না, দাদির কাছে গেছিলে দাদিও দেখে না।
বাবার কাছে বাবা দেখে না বলে দাদির কাছে তোমরা গেছিলে?
হ্যাঁ, দাদি মেরে পিটে খেয়ে দিয়ে বার করে দিয়েছে।
দাদি কি করলো? মারপিট করে দাদি বার করে দিয়েছে তোমাদেরকে?
হ্যাঁ।
এই বাবু কান্না করো না, কান্না করছো কেন? এই কান্না করো না। কি অবস্থা আজকে, দুটো বাচ্চা, তিনটে বাচ্চা। আজকে মা কেমন মা আপনি যে এদেরকে ছেড়ে দিয়ে, এই তিনটে তিনটে বাচ্চাকে ছেড়ে দিয়ে চলে গেলেন আপনি। আজকের
আজকের আমাদের মা থাকতো তাহলে আমাদের এত কষ্ট হতো না।
কি অবস্থা রে ছোট ছোট বাচ্চাদের, মা হারা, মা নাই বলে আজকে কান্না করছে রে। কান্না করছে কেন? কান্না করে না। তোর নামটা কি বলে?
হোসেন আলী খাঁ।
হোসেন আলী খা। আচ্ছা কোনো বাজারটা আছে কি? বাজারটা নাই?
না।
কিছু নাই?
না।
বাজার নাই বলে আজকে রান্না করেনি, এখানে ছিলে, এখানে মানে রান্না করেনি, না খেয়ে আছো সকাল থেকে।
হ্যাঁ।
কিছু মানে কিছু চাল ডাল নাই বলে আজকের তিন তিনটে বাচ্চা না খেয়ে এখানে ঘুমিয়ে আছে, কেউ দেখার মতো কেউ নাই। তা তুমি তো পাড়া প্রতিবেশী বলতে পারতে,
দেখা
পাড়াবাসীরা কেউ দেখে না আমাদেরকে।
বারো বছরও কেউ দেখে না।
পাড়া প্রতিবেশী কেউ দেখে না
না।
না।
রে। আজকে যদি এদের মা থাকতো তাহলে এদের এত এতটা কষ্ট হতো না। মা কি করে আপনি ছেড়ে চলে গেলেন এই তিন তিনটে বাচ্চাকে? আচ্ছা আমি কিছু নিয়ে আসছি তোমাদের জন্য। শীতের কোনো জামা কাপড় নাই?
না।
না।
কিছু নাই?
না।
শীতের জামা কাপড় নেই। আজকে এইখানে খোলামেলায় থাকে, তো গ্রামবাসীরা সবাই জড়ো হয়ে গেছে এখানে। তো সত্যিকারে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা কষ্টই থাকে আজকের। ওইখানে পুরো খোলামেলা এইখানে থাকে, এই এইটুকু জায়গায় থাকে। রান্না বান্না কে রান্না বান্না করে? কে?
আমি করি।
তুমি করো?
হুম।
কি অবস্থা,
ভাই বোন কাজ তো করি, কাজ না করলে কি খাবো, খাবো কি করে? জীবন বাঁচালে তো কাজ করে খেতে হবে।
সেটা তো ঠিক। জীবন বাঁচাতে গেলে আজকে কাজ করে খেতে হবে। আজকে তিন ভাই বোন সত্যিকারে খুব কষ্ট হচ্ছে আমার যে আজকের এই অবস্থায় আছে। তোমার এটা কী হয়েছে, কি ছিঁড়ে গেছে এত পুরো? আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, তেল টেল নাই। আচ্ছা আমি বাজার টাজার করে আসি, ঠিক আছে? আমি কিছু বাজার করে নিয়ে আসছি তোমার জন্য, বুঝলে তো? ঠান্ডা পোশাক নেই না?
না।
আচ্ছা আমি ঠান্ডা পোশাক নিয়ে আসছি আমি তোমার জন্য। যে কিছু পেয়েছি, চাল টাল পেয়েছি, মুড়ি ফুড়ি পেয়েছি, তো মুড়ি আরও অনেক কিছু নিয়ে এসেছি। আর এই যে ওদের ঠান্ডার জন্য ঠান্ডার জন্য ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি যাতে ওদের মানে ঠান্ডা না লাগে। আর সত্যিকারের জ্যাকেট যেগুলো জানি জ্যাকেট তিনজনে তিনটা নিয়ে আসবো, কিন্তু তার দোকানে ছিল না, তো যে এটা ছিল তো এটা নিয়ে এসেছি। আর চলো ওদের কাছে নিয়ে যাই। ও বোন আসো, বাইরে আসো, চলো ভেতরে চলো। এটা এটা তুলো দেখি, এটা তুলো। দুপুরবেলা তো, দুপুরবেলা তো যেটা যেটা পেরেছি আমি নিয়ে এসেছি। চলো দি চলো। সবাই গ্রামবাসীরা সবাই জড় হয়ে গেছে, আর গ্রামবাসী যতটা পারে করছে, কি করবে যদি সামর্থ্য নাই তো। ও বোন দেখো আমি তোমাদের জন্য এটা নিয়ে এসেছি, দেখো এ সরো, এটা সরো, বালিশটা সরো, এই চালটা নিয়ে এসেছি, বুঝলে তো? মানে সকাল থেকে কিছুই খাওনি,
দেয়নি, খাইনি সকাল থেকে কিছু।
মানে কেউ কিছু দেয়নি বলে খাওনি তোমরা?
না, শরীরটা অসুস্থ।
মানে ভিক্ষে করতে গেলে ভিক্ষে করতে যাওনি কেন আজকে? শরীরটা অসুস্থ জন্য ভিক্ষে করতে যাওনি?
হ্যাঁ।
মানে সবসময় কি ভিক্ষে করে খেতে হয় তোমাদেরকে?
হ্যাঁ, একটা দাদি ছিল, আমাদেরকে দেখে না।
মানে কেউ নেই তোমার দেখার মতো? দাদিও দেখে না?
না,
সেটা কেমন দাদি?
দাদির বাড়ি অনেক দূরে,
কোথায়, কত দূরে?
অনেক দূরে।
অনেক দূরে।
হ্যাঁ।
তোমরা সেখান থেকে এখানে এসছো?
হ্যাঁ,
এখানে কে এই বাড়িটা করে দিয়েছে কে?
এ বাড়ির গ্রামবাসীরা করে দিয়েছে।
মানে গ্রামবাসীরা যা হোক করে ওরা মতো করে দিয়েছে এটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে ধরো এই এইসব নিয়ে এসেছি, ধরো এগুলো মুড়ি টুড়ি নিয়ে এসেছি, সাবান টাবান আছে বুঝলে তো, সাবান তেল টেল, এই তেল টেল নিয়ে এসে মাখায় বুঝলে তো।
হুম
এগুলো অবস্থা গা গায়ের অবস্থা কী? আর জ্যাকেটটা নিয়ে আসিনি এই কারণে যে দোকান দুপুরবেলা তো দোকান খোলা নাই, তাই এইটা পেয়েছি এটা নিয়ে এসেছি বুঝছো।
হুম হুম।
পেঁয়াজটা নিয়ে এসেছি, এগুলো নাও, এই চাল নিয়ে এসেছি, আগে রান্না করে খাও বুঝছো।
হ্যাঁ।
দুপুর থেকে কিছু খাওনি, সকাল থেকে কিছু খাওনি তো?
না।
যে এখানে যে আছো তোমার দাদি জানে?
না।
দাদি জানে না তোমরা কোথায় আছো?
না, দাদি জানবে কি করে? আমরা তো দাদুকে দাদিকে বলে আসিনি।
ও মানে তোমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, দাদি মারতো না, তোমরা বাড়ি থেকে চলে এসো তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
কী অবস্থা। তাই রান্না করো কোথায় ওখানে?
হ্যাঁ,
ওই ওই উনুন কে করেছে?
গ্রামবাসীরা করে করে দিয়েছে।
গ্রামবাসীরা করে দিয়েছে উনুনটা
হ্যাঁ।
হ্যাঁ।
রান্না করার তোরে?
হ্যাঁ।
তা ওখানে রান্না বান্না করে খাও?
হুম।
হুম হুম হুম, অনেক কষ্ট হয়, কী করবো, রান্নার খুব চাপ, রাঁধতে পারি না।
তুমি রান্না করো? কষ্ট হয়? অনেক কষ্ট হয় রাঁধতে, অনেক কষ্ট হয়।
হুম।
এই বয়স, তোমাদের বয়স কত? তোমার বয়স কত?
আমার বয়স দশ।
দশ বছর বয়স। তোমার বয়স কত?
নয়।
এর বয়স কত? তোমার বয়স কত?
এ তিন বয়স, তিন বছর।
হ্যাঁ
এ তিন বছর।
তিন বছর।
হ্যাঁ।
আর মা ছেড়ে দিয়ে, মানে এ এক বছর বয়সে মা ছেড়ে পালিয়ে গেছে।
হ্যাঁ।
কি অবস্থা গ্রামে, সবাই এসছে এখানে। আর মানে মানে এক বছর হয়েছে কি মা চলে গেছে, বাচ্চা ফেলে দিয়ে কী করে যেতে পারে মা? হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এখনকার যুগ চলছে, পালা পালিয়েছে। আমি এরকম অনেক অসহায় বাচ্চা দেখেছি বুঝলে তো, মানে অনেকের কে মা নেই, কে বাপ নাই, বাপ ছেড়ে পালিয়ে গেছে। কি অবস্থা সত্যি, আর কষ্ট।
ছেড়ে যায় কিন্তু মা ছেড়ে যায়নি,
হ্যাঁ আমি অনেক দেখেছি বাবা ছেড়ে চলে গেছে কিন্তু মা ছেড়ে যায়নি, কিন্তু এদের তো মা ছেড়ে চলে গেছে। মা কেমন মানুষ যে আজকে এই ছোটো ছোটো তিনটে তিনটে বাচ্চা ছেড়ে দিয়ে কী করে যায়। আচ্ছা মা কোথায় চলে গেছে জানো?
না না,
তোমরা জানো না? আরে কষ্ট জীবন, এদেরকে না দেখলে আজকে জানতাম না যে আজকের এই এতটা কষ্টে এরা থাকে। আজকের এখানে রান্না করে, এইখানে ঘুমায়, মানে ছিঁড়ে চাটি তো, চাটিতে মানে চাটি চাটাইতে ছিঁড়ে তো, চাটাইতে ঘুমায়। কি করে ঘুমিয়ে কি করে থাকছো তোমরা সত্যি করে? আজকে কতদিন থাকছো এখানে?
মা যবে থেকে চলে গেছে তবে থেকে এখানটায় থাকছি।
আচ্ছা আচ্ছা, এই তোমার মার জন্য কষ্ট হয় তোমার? হ্যাঁ মা কথা বলেন তোমার সঙ্গে?
না।
মার জন্য কষ্ট হয় প্রচুর? মাকে দেখতে চাও? দেখতে যাবে না?
না।
মা মা ছেড়ে চলে গেছে তোমাকে? কষ্ট হয় তোমার?
হ্যাঁ, হয়নি।
কষ্ট হয়? বলি বাবালি, মার জন্য কষ্ট হয় রে বাচ্চাটা। আচ্ছা ঠিক আছে, আমি এগুলো দিয়ে গেলাম, ঠিক আছে? এগুলো দিয়ে গেছি আর কিছু টাকা দিয়েছি। শোনো, আমি টাকা দিচ্ছি এই কারণে, তুমি তুমি বড় তো, তুমি বাজার টাজার করতে পারো?
হুম, হ্যাঁ করতে পারি।
বাজার করতে পারো? বাজার করতে পারো তো? তো বাজার করতে পারো, তোমার জন্য কিছু টাকা দিচ্ছি, আর তুমি তোমার জ্যাকেট কিনতে হবে, জামা কিনতে হবে, ঠিক আছে?
হুম
আচ্ছা আমি ওটা আমি নিয়ে এসেছি কিছুক্ষণ পর, আমি বিকেলে গিয়ে নিয়ে এসেছি, বুঝছো?
হুম
তার আগে আমি কিছু টাকা দিতে চাই তোমার, তোমার জন্য কিছু টাকা দিতে চাই, বুঝছো? এই টাকাটা ধরো, এই টাকাটা ধরো, এই টাকাটা তোমার জন্য, তোমাদের জন্য, বুঝছো?
হুম
এই টাকাটা তোমরা রাখো। এই টাকাটা যখন কিছু কিনতে হবে, তুমি বড় ছেলে তো বাড়ির, টাকা দিতাম না, দিচ্ছি এই কারণে, কিছু বাজার কিছু বাজার টাজার করতে হবে বা কিছু লাগবে যদি দরকারে হয়, এই টাকাটা রাখবে, ঠিক আছে?
হ্যাঁ।
আমি আসবো আবার তোমাদের বাড়িতে, দেখতে তোমরা কী অবস্থায় আছো, ঠিক আছে? নাকি আমি বলি শোনো, তোমরা যে কী অবস্থায় আছো না আছো আমি আবার দেখতে আসবো, বুঝছো?
দি হ্যাঁ, তুমি আমাদের জন্য এত হেল্প করছো, তুমি কে?
আমি তোমাদের মতো অনেক বাচ্চা আছে, ঠিক আছে, যে মানে মানে কেউ তাদেরকে দেখে না, কেউ তারও মা, তাদেরও মা নেই। তো আমি এরকম তোমাদের মতো বাচ্চাদের আমি খুব হেল্প করতে চাই, বুঝছো? মানে হেল্প না, আমি মানে তোমাদের দেখতে চাই আমি।
দাদা তুমি এত কিছু করে দিয়েছো, কি বলে ধন্যবাদ জানাবো?
আমাদেরকে
আর না না না, ধন্যবাদ জানাবে গেছে তোরা, ঠিক আছে? তোমরা আমাদের ছোটো ভাইয়ের মতো, তোমাদের দেখার দায়িত্ব আমাদের, ঠিক আছে? মা নেই তো কী আছে, আমরা আছি, ছোটো ভাই তোমার দাদার মতো মনে করবে, ঠিক আছে? লাগবে তো ঠান্ডার সময় ঠান্ডা লাগে না? ভীষণ ঠান্ডা লাগে তো, প্রচুর ঠান্ডা লাগে,
হ্যাঁ, ভীষণ ঠান্ডা লাগে, প্রচুর তো ঠান্ডা লাগে।
প্রচুর ঠান্ডা লাগে। তা আমি তোমার জন্য জামা কাপড় নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার দাদিমার সঙ্গে আমি হচ্ছে, তোমার দাদিমা কেমন মানুষ, তোমাদেরকে এই অবস্থা রেখেছে, তো ওনার সঙ্গে আমার হচ্ছে। তা ঠিক আছে, এগুলো গুছিয়ে নাও, বুঝলে তো? আর শোনো, এই টাকা পয়সা কেউ আসে কাউকে দেবে না, বুঝলে? ছোটো ভাইটা দেখে রাখবে। ওই আসি তাহলে, হ্যাঁ? খুশি তো? হ্যাঁ খুশি। তো এদের জন্য কিছু দোয়া করেন আপনারা, যাতে এদের ভালো কিছু করতে। তা আসি তাহলে বোন, হ্যাঁ ভালো থাকবে, হ্যাঁ ভালো থাকবে। তো আপনার গ্রামের মানুষ নাকি? গ্রামের মানুষ নাকি আপনি? না না দেখবেন, দেখবে ওদেরকে। হ্যাঁ কি অবস্থা।